গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 9th July মঙ্গলবার। আর ওখানে আজকে অনির্বাণকে আমি টিফিনে বানিয়ে দিচ্ছি রুটি আর ঘুগনি। আর আমি ভাবছি খিচুড়ি করব লাঞ্চে, কারণ ওয়েদার তো খিচুড়ি খাওয়ার মতোই হয়ে আছে। বৃষ্টি তো হয়েই যাচ্ছে সকাল থেকে, এখন একটু থেমেছে, বাট ওয়েদার খুব মেঘলা হয়ে আছে। আর অনির্বাণ এখনও ওঠেনি, ও উঠে ফ্রেশ হবে, তারপরে আমি চা বানাবো। তো ওর জন্য আমি এখানে এই যে আলমন্ড আর ওয়ালনাটটা রেডি করে রেখেছি, ও ফ্রেশ হয়ে এটা খেয়ে নেবে। অনির্বাণ উঠে ফ্রেশ হয়ে গেছে। Good morning. আজকে আমারও একটু দুধ চা খেতে ইচ্ছে হলো, ওই জন্য আমিও দুধ চা করেছি। কিছু বলবে? ও রেডি হয়ে গেছে, সাবধানে যাবে, সাবধানে আসবে। তো এরকম ছোটো ছোটো করে চুল কাটা আছে না, তো এবার যখন আমি রান্না করছি না খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য দেখো এই সাইডে একটা ক্লিপ লাগিয়েছি, এই সাইডে একটা ক্লিপ লাগিয়েছি। চল এবার আমি একটু ব্যায়াম বসে বসে টিভি দেখবো। যে দেখো আমি লাঞ্চে বসে গেলাম, খিচুড়ি আর ঘি, চলো খেয়ে নিই। সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধে দিয়ে দিই। আমার একটু একটু খিদে পাচ্ছে, ওই জন্য ভাবলাম যে একটু ছোলা, তারপরে সবুজ মটর যেটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা একটু চাট মশলা লেবু টেবু দিয়ে খাই। আজকে আর কর্নটা খাবো না, আজকে খালি ছোলা আর ওই সবুজ কড়াইটা দিয়েই খাবো। এই যে দেখো আমি চাটে নিয়ে বসে গেছি, চাটটা খেয়ে বেশ ভালো লাগে। আর আবার না খুব টক টক জিনিস খেতে খুবই ভালো লাগে, এটা মনে হয় সব মেয়েদেরই তাই, আমার খালি একার নয়। তো এবার রান্না শুরু করবো। আজকে রাতে অনির্বাণ বলেছে বড়ার ঝাল খাবে, তো ওটা বানাবো, তার সাথে রুটি। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, নিয়ে কিছু আর করার নেই। আর কানটাতে ওষুধ দিয়েছি, তো আমি আবার সে অল্প অল্প শুনছি হালকা হালকা ব্যথা করছে। তো ডক্টর আর কি বলেছেন যে কানে ব্যথা তো হবেই, কমে যাওয়ার পরে, মানে একেবারে কমে যাওয়ার পরে কানে ব্যথা, তারপরে ওয়াশ করতে যেতে বলেছেন। মানে উনি বলেছেন 20 দিন পরে যেতে, আশা করি 20 দিনের মধ্যে ব্যথাটা কমে যাবে, দেখা যাক কী হয়। চলো রান্নাটা শুরু করে নি, বেশি আর বক বক করবো না। আর আজকে তো তোমাদেরকে দেখালাম জামা কাপড়গুলো সব শুকাতে দিয়েছিলাম, তো ভালো মতো রোদ ছিল, বেশ মোটামুটি শুকিয়ে গেছে। ও বাবা, তারপরে দেখছি বিকেলের দিকে এত বৃষ্টি চলে এসেছে, আবার সে অল্প অল্প করে জামাগুলো সব ভিজে গেল। আমি আবার তুলে রাখলাম, তুলে রাখার পরে আবার দেখছি রোদ বেরোচ্ছে। আমি বলছি, আমি ভাবছি যে আর আমি দেবো না, থাক, আবার সেই বৃষ্টি চলে আসবে, আবার ভিজে যাবে। ঠিক বলতে না বলতেই আবার ঝমঝম করে বৃষ্টি চলে এলো। এতক্ষণ অব্দি বৃষ্টি হচ্ছিল, এখন একটু থেমেছে। অনেকক্ষণ আগেই বড়ার ঝাল করে দিয়েছিলাম, উঠিয়ে তারপরে করে নিয়েছিলাম। অনির্বাণ অনেকক্ষণ আগে এসে গেছে, তো আমরা এখন ডিনার করি। তুমি এই ঘরে পাখাটা চালালে? এই ঘরে ও যখন এলো তখন পুরো ভিজে গেছে, পুরো রেনকোট পরেছিল, তো রেনকোটে জলটা লেগেছে, তো ওখানে দিয়ে ও পাখাটা চালিয়ে দিয়েছে, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তো চলো আমরা ডিনার, আমরা না মানে আমি ডিনারটা বেড়ে দিই।
যে ডিনারে বসে গেলাম, রুটি, বড়া, আম।
আমাদের ডিনার হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডিসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।